আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিওর শুরুতেই আমি আল্লাহ তাআলার একটি আয়াত পাঠ করব, যা সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে নির্দাস্থল থেকে উত্থিত করলো? তখন ফেরেশতাগণ বলবেন, এই হলো সেই দিন, আল্লাহ তাআলা তো এই দিনেরই ওয়াদা করেছিলেন এবং রাসূলগণ তোমাদেরকে সত্য বলেছিলেন। আল্লাহ তাআলা তখন বলবেন, কুন, অর্থাৎ হও। সাথে সাথে শুরু হবে মহাপ্রলয়, কবর ফুঁড়ে বের হতে থাকবে মানুষ, পুনরুত্থান শুরু, কেয়ামত সংগঠিত হবে, হাসর কায়েম হবে। চিরপরিচিত সেই পৃথিবী আর আমাদের সামনে থাকবে না। আমাদের সামনে না মাটির জমিন থাকবে, না বাতাস থাকবে, না পানি থাকবে। সেখানে থাকবে না কোনো নীল রঙের সুন্দর আকাশ, চাঁদের আলো ভরা কোমল মায়াময় রাতও থাকবে না, থাকবে না মেঘে ঢাকা কালো রাত্রি। সেখানে তারা তারা সজ্জিত ঝলমলে আকাশেও থাকবে না, সূর্য তার পরিচিত রূপেও থাকবে না। সূর্য আমাদের সামনে অন্য একটি রূপে চলে আসবে, যা হবে বহু গুণ বেশি তেজ, যা অনেক গুণ বেশি তেজ নিয়ে আমাদের মাথার অর্ধ হাত উপরে সূর্য অবস্থিত থাকবে। সেই কেয়ামতের ময়দানে কোনো পর্বতমালা থাকবে না, সাগরের উর্মিমালাও থাকবে না। মানুষরা খুঁজতে থাকবে সাগরের উর্মিমালা কোথায়। সেখানে নেই কোনো প্রশান্ত আটলান্টিক মহাসাগর, কোথাও মরু সাহারা, এমন কিছুই নেই। সব কিছু যেমন চতুর্দিক দিয়ে সমতল হয়ে থাকবে, যেদিকে চোখ যাবে শুধু সমতল ভূমি। কোনো হিমালয় নেই, কোনো সিনাই উপত্যকাও নেই, কোথাও নেই কোনো পাহাড়ের বা টিলার ছিটে ফুটাও। এর জন্য এক অচেনা পৃথিবী, অচেনা জগৎ, অন্যরকম বিস্ময় জাগানো এক জগৎ। সেখানে না থাকবে কোনো শব্দ, রং, রূপ, গন্ধ, স্বাদ, আবহ সব অচেনা, বিস্ময়কর। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন জমিন চৌচির হবে, সবার আগে আমাকে বের করা হবে, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হবেন। তারপরে আমরা যাব জান্নাতুল বাকিতে, ওখানে কবরগুলো খুলে বের হয়ে আসবে সবাই, ওরা আমাকে পাবে। আমি অপেক্ষা করব মক্কাবাসীদের জন্য, তারাও এসে পড়বে। আমি মক্কা ও মদিনার মধ্যস্থলে এসে পৌঁছব। সব ইমানদার আর বেঈমান কবর থেকে বের হয়ে আসবে সিংড়া দ্বিতীয়বার ফু দেওয়ার সাথে সাথে।
যাদের পুড়িয়ে ছাই করা হয়েছিল বা সমুদ্রে ডুবে মরেছে অথবা হিংস্র পশু তাদেরকে খেয়ে ফেলেছে, তাদের আত্মাগুলোকে নতুন শরীর দেওয়া হবে। হাজির হবে সবাই এই হাসরের ময়দানে। প্রিয় ভাই ও বোন আমার, হাসরের দিন কিন্তু বড় কঠিন একটা দিন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। যেদিন চৌচির হয়ে ফেটে যাবে জমিন আর প্রতিপালক নেমে আসবেন ফেরেশতাদের সাথে। এটা সূরা ফজরের 21 এবং 22 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অপর একটা আয়াতে বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআ, যেদিন তুমি কবর থেকে বেরিয়ে আসবে দ্রুত গতিতে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন শিঙায় ফু দেওয়া হবে আর দলে দলে মানুষ তার প্রভুর দিকে ফিরে আসবে। আল্লাহ তাআলা আরো বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এই আয়াতের অর্থ আমি পূর্বে আপনাদেরকে বলে দিয়েছি। এভাবে আল্লাহ তাআলা আরো একটা আয়াতে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন তোমরা অবশ্যই দেখতে পাবে যে দুধ পানকারিনী মা ভুলে গেছে তার বাচ্চাকে, আর প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করবে। মানুষকে তুমি দেখবে মাতাল হয়ে আছে, আসলে তারা মাতাল নয়, বরং মহান আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন। এই আয়াতটি নাজিল হয়েছিল যাত্রাপথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত উচ্চস্বরে তিলাওয়াত করে শোনান। সফরের সাথী সাহাবায়ে কেরাম আজমাইনগণ সেই আওয়াজ শুনে এক স্থানে জড়ো হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উদ্দেশ্যে বললেন, তোমরা কি জানো কবে হবে সেই ভূমিকম্প? সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ওই দিন হবে যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে উঠাও। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করবেন, কারা জাহান্নামে যাবে? জবাব আসবে, হাজারে 999 জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদিন একটার পর একটা আতঙ্ক আর ঝাটকায় বালকেরা বুড়ো হয়ে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। এই শুনে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ ভয়ে কাতর হয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমাদের মাঝে তাহলে কারা মুক্তি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুশ্চিন্তা করো না, তারা হচ্ছে ইয়াজুজ মাজুজ, ওরা 1000 আর তোমরা একজন। আশ্বস্ত হলেন হযরত সাহাবায়ে কেরামগণ। আমরাও একটু প্রশান্তি পেলাম।
আজকের মতো আমি এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো কিয়ামতের দিন একদিন সমান 50,000 বছর হওয়ার বিষয়ে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।